হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকের এই ভিডিওতে দেখাবো হুজুরদের ভাইরাল কাণ্ড কারখানা হ্যাঁ আজকাল হুজুরদের ভাইরাল হচ্ছে তো এটার যদি পরবর্তী পর্বত চান তাহলে আজকের ভিডিওতে পাঁচশো কমেন্ট করে দেন তো যাই হোক চলুন তাহলে লাইক দিয়ে শুরু করা যান বাইরে ভাই এটা জিকির নাকি অন্য কিছু কি আজব জিকির রে ভাই তবে এই জিক্রির চেয়ে জিক্রির ফানি বিট গুলো সেরা ছিল কিয় মুরুব্বী আপনি কি একলাই জিকির পারেননি আমাদের তাহির রুজুরে সাংগু পাংদের জিক্রির তো শোনেলে নাই

কি গান বের হয়েছে এ তাদের টিকটক তৈরি হয়েছে তাহির হুজুরের এমন কিছু জিকির রয়েছে যা শুনলে মনে হবে গান এই জিকির দিয়ে বানানো গান একটা সময় কনসার্টের জন্য সেরা ছিল আচ্ছা তাহির হুজুর জানাবেন আচ্ছা তাহির হুজুর কে লাগে একটা কারণ এই পৃথিবীর মানুষগুলা যে মুহূর্তে বলতে যায় সেটা তার এক মনোহারকে দেখলে বোঝা যায় গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুলাকে পৌঁছে দেওয়ার জন্য তার নাম হলো ডাক্তার ইউনুস আচ্ছা এখন তো তিনি ক্ষমতায় এখন কি বলবেন হুজুর

আমার দ্বারা আর পড়াশোনা হবে না একটা ছেলেকে আমি অনেক লাইক করি তার সাথে বিয়ে দিয়ে দাও সুখের সংসার ঘটে কিন্তু হুজুর আমাকে শাদি করার কথা বলে কিন্তু সে নিজেই করে নাই আমি জীবনে বিয়েই করব না আই হাই খাজুর সরি হুজুর কেন করবেন না কারণ বিয়ে করলে ওয়াইফ কে এটা কিনে দাও ওটা কিনে দাও আল্লাহ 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 মাশাআল্লাহ কারে মেনশন করছ আপনি কি জানেন এর সে তার এক মনোয়ার যে সবকিছু 1990 সাল ব্যবহার করে ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছে

এরকম একটা গান কোথায় যেন শুনেছিলাম কল্পনা বয়সের সকিনা ছেড়ে কিছু হুজুরতে তালবাহারা দেখে আমি মরি এখনো পাই নাই কোন পরি যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও হুজুর এখন আমি মানসিক শান্তি পাইলাম না কিন্তু শারমিনও পছন্দ করে না তবে শারমিন তুমি শোনো তুমি আমার হলে যা বলবে তোমার আত্মীয় স্বজন আমরা শারমিনের জামাই আল্লাহর আতে না জামাই

তোমার হাতে টাইপ ফোন থাকলেও দেখবে সেই ফোনে বড় বড় ব্যক্তিরা তোমাকে কল করছে তো এইদিকে দিকে প্রিয় তাহির হুজুর পৃথিবীর সেরা ডায়লগ কি বলার পর যা হয় পৃথিবীর সেরা ডায়লগ কি বসেন বসেন পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন তুই দে সিনেমা এই দিকে শুক্রবার মসজিদ থেকে জিলাই পার পর আমার বন্ধুদের অবস্থা আর অন্যদিকে পরিবার চাপে যখন আমার বন্ধু মাদ্রাসায় পড়ে টুকরো টুকরো করে

যেটার জন্য তবে এই যাবৎকালের সেরা ডালক কোনটি বসেন বসেন নাকি মুরুব্বী বসেন বসেন তবে আমি যদি বলি ডায়লগের জন্য কে সেরা তাহলে বলিব তাহির হুজুর প্লিজ পরিবেশটা সুন্দর না আপনার কি মনে হয় হুজুর তোমার যে ডায়লগ কার বেশি ভাইরাল হয় তবে এখানে একটি বিষয় হলো তাইরি হুজুর যা বলে তাই ভাইরাল হয় এলাকার জামাই আমাদের পারি জামাই তোমরা এলাকার জামাই তবে যাই হোক তাদের যেমন অনেক ফানি মুহূর্ত রয়েছে তেমনি তাদের ভালো দিকও রয়েছে তা গভীর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জন রে আহ কি সুন্দর মায়াবী কণ্ঠ এরকম কণ্ঠ যে কাউকে মুক্ত করবে মধুর গান চারিদিকে শুধু আল্লাহর গান আল্লাহ মহান আচ্ছা হুজুরদের মাঝে আপনার পছন্দের হুজুরকে তার নাম কমেন্টে বেশ বেশি দেখতে চাই সো গাইস এটা আর কি দ্বিতীয় পর্ব চান সেটা অবশ্যই কমস্ত জানাবেন তো ভালো থাকবেন ভালো লাগলো চার চারপাশ